শ্রীরামকৃষ্ণের কয়েকটি উপদেশ। ১. পিতাকে ভক্তি করো, পিতার সঙ্গে প্রীতি করো। জগৎরূপে যিনি সর্বব্যাপী হয়ে আছেন তিনিই মা। জননী জন্মস্থান বাপ মাকে ফাঁকি দিয়ে যে ধর্ম করবে তার ধর্ম ছাই হয়ে যাবে। নাম্বার ২, মা গুরুজন ব্রহ্মময়ী স্বরূপা, যতক্ষণ মা আছে মাকে দেখতে হবে। নাম্বার ৩, ঈশ্বরের নামে মানুষ পবিত্র হয়। অস্পৃশ্য জাতি ভক্তি থাকলে শুদ্ধ হয়, পবিত্র হয়। একমাত্র ভক্তির দ্বারা জাতিভেদ উঠে যেতে পারে। ভক্তের জাতি নেই, ভক্তি হলেই দেহ মন আত্মা সব শুদ্ধ হয়। ভক্তি না থাকলে ব্রাহ্মণ কখনো ব্রাহ্মণ হয় না। ভক্তি থাকলে চণ্ডাল চণ্ডাল নয়, ভক্তি হলে চণ্ডালের অন্ন খাওয়া যায়। নাম্বার ৪, ছাদের ওপর উঠতে হলে মই বা সিঁড়ি ইত্যাদি নানা উপায় যেমন ওঠা যায়, তেমনি এক ঈশ্বরের কাছে যাবারও অনেক উপায় আছে। প্রত্যেক ধর্মই এক একটি উপায়, প্রত্যেক ধর্মই সত্য। নাম্বার ৫, আন্তরিক হলে সব ধর্মের ভেতর দিয়ে ঈশ্বরকে পাওয়া যায়। ঈশ্বরের কাছে নানা পথ দিয়ে পৌঁছানো যায়, যত মত তত পথ। নাম্বার ৬, পিঁপড়ের মতো সংসারে থাক। এই সংসারে নিত্য অনিত্য মিশে আছে, বালিতে চিনিতে মেশানো, পিঁপড়ে হয়ে চিনিটুকু নেবে। নাম্বার ৭, জলে নৌকা থাকে ক্ষতি নেই, কিন্তু নৌকার ভেতরে জল যেন না ঢোকে, তাহলে নৌকা ডুবে যাবে। নাম্বার ৮, ঈশ্বর এক, তার অনন্ত নাম ও অনন্ত ভাব। যার যে নামে যাকে যেভাবে ডাকলে ভালো লাগে সে সেই নামেই বাবা, সেই নামেই সেইভাবেই ডাকবে। নাম্বার ৯, ভক্তেরা তাকেই নানা নামে ডাকছে, এক ব্যক্তিকেই ডাকছে। এক পুকুরের চারটি ঘাট। হিন্দুরা জল নিচ্ছে এক ঘাটে, বলছে জল। মুসলমানরা এক ঘাটে জল নিচ্ছে, বলছে পানি। ইংরেজরা আর এক ঘাটে জল নিচ্ছে, বলছে ওয়াটার। আবার অন্য লোক অন্য কোনো ঘাটে জল নিচ্ছে, বলছে অ্যাকোয়া। এক ঈশ্বর, কিন্তু তার নাম আলাদা, ভিন্ন। শ্রীরামকৃষ্ণের জীবনী থেকে আমরা এই নীতিশিক্ষা পাই যে ঈশ্বর জ্ঞানে জীবনের সেবা করতে হবে, পিতা মাতা এবং জন্মভূমিকে শ্রদ্ধা করতে হবে, সকল ধর্মের প্রতি সহিষ্ণু হতে হবে, ধর্মীয় সম্প্রীতি বজায় রাখতে হবে। তাহলে আর ধর্মীয় সংঘাত দেখা দেবে না। সকল ধর্মেরই লক্ষ্য এক, ঈশ্বর লাভ। এতে জাতিভেদ থাকবে না, ভক্তের কোনো জাতি নেই, ঈশ্বরের বহু নাম। ভক্তি ভরে যে কোনো নামে ডাকলেই তাকে পাওয়া যায়। সকল ধর্মে ভক্তি থাকলে ভক্তিকে দেহ মন আত্মা শুদ্ধ হয়। দরিদ্র নারায়ণতার সেবা করতে হবে, এতে ঈশ্বর সন্তুষ্ট হন। আমরা সকলে শ্রীরামকৃষ্ণের এই নীতি শিক্ষা অনুসরণ করব, তাহলে আমরা যথার্থ মানুষ হতে পারব। ধন্যবাদ।